আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদ, আর এই নগদ গ্রাহকদের জন্য একটি মহা দুঃসংবাদ, নগদের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংকের জালিয়াতি মামলা। আসলে নগদ বাংলাদেশের একটি ডাক বিভাগের ডিজিটাল লেনদেন সিস্টেম। এই নগদের লেনদেন করে বাংলাদেশের অনেকেই অনেক সাশ্রয়ী রেট পেয়েছে, যেটা বিকাশ থেকে অনেক ভালো বলেও অনেকেই মনে করেছেন বিধায় লেনদেনগুলো করেছেন কম খরচে। কিন্তু সেই নগদ নিয়েই এবার যে বিষয়গুলো আমরা জানতে পেরেছি, এই বিষয়গুলো জানার পরে আসলে নগদ গ্রাহকদের দুঃসংবাদ ছাড়া আর কিছু দেওয়ার নেই বলে মনে করছি। এমএফএস প্রতিষ্ঠান নগদের বিরুদ্ধে প্রতারণার মামলা করেছেন বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানিয়েছেন, ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার আর্থিক অনিয়মের অভিযোগে কেন্দ্রীয় ব্যাংকের পেমেন্ট সিস্টেম বিভাগ নগদের বিরুদ্ধে এ মামলা করেছেন। ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা, এটি বড় একটি অ্যামাউন্ট। চব্বিশ জনের বিরুদ্ধে এ মামলা করা হয়েছে, যাদের মধ্যে নয়জন বাংলাদেশ ডাক বিভাগের কর্মকর্তা। অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে আছেন নগদের সাবেক ব্যবস্থাপনা পরিচালক তানভীর এ মিশুক ও ডাক বিভাগের একজন সাবেক পরিচালক, উনি মহাপরিচালক। রাজধানীর মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাউদ্দিন প্রথম আলোকে বলেছেন, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে নগদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগের মামলা করা হয়েছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার নগদ প্রশাসন নিয়োগ দেয়, অর্থাৎ নগদে প্রশাসন চেঞ্জ করে নতুন করে প্রশাসন নিয়োগ দেয় অন্তর্বর্তীকালীন সরকার। অভিযোগ, নগদের পরিচালনা ব্যবস্থায় অনিয়ম আছে। নিরীক্ষার নগদের বেশ কিছু আর্থিক অনিয়মের বিষয় বেরিয়ে আসে, যেমন ব্যাংকে নগদ অর্থ জমা না থেকে ছয়শো কোটি টাকা ই মানি তৈরি করে রেখেছেন, অর্থাৎ টাকাই নেই কিন্তু ইলেকট্রনিক মানি তৈরি করে তারা ব্যবসা করছে। এছাড়া একচল্লিশটি পরিবেশক হিসাব থেকে অনুমোদিতভাবে সরকারির ভাতার এক হাজার সাতশো এগারো কোটি টাকা তুলে নেওয়ার ঘটনাও চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ নগদ যে কাজগুলো করেছে এটি জনগণের টাকা আত্মসাৎ করার মধ্যে পড়ে। এ কারণেই বাংলাদেশ ব্যাংক নগদের বিরুদ্ধে জালিয়াতি মামলা করেছে। নগদ কি বন্ধ হয়ে যাবে এরকম অনেক নিউজ বা অনেক প্রশ্ন আমাদের কাছে এসে থাকে। এ বিষয়ে আমরা আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, মোবাইল ব্যাংকিং সিস্টেম বন্ধ করে অনলাইন লেনদেন সিস্টেম চালু করার একটি নিউজ আমরা পেয়েছি। সেখানে শুধু নগদ নয়, সকল মোবাইল ব্যাংকিং সিস্টেমই হয়তো বন্ধ হয়ে যেতে পারে, নাও পারে। এ বিষয় নিয়ে আমরা কোনো কথা আগাম বলতে চাচ্ছি না, নিউজ পেলে আপনাদেরকে জানানো হবে। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই নিউজটি দেখা ও শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে আমাদের এই নিউজে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।